ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের জন্য একাদশ নির্বাচনের চ্যালেঞ্জ বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের। গাজী আশরাফ হোসেন lipu র নেতৃত্বাধীন যে নির্বাচক প্যানেল, তাদের চ্যালেঞ্জটা কিন্তু আরও বড়। কেননা এই টেস্টের পরই টি২০ সিরিজ হবে। ৩ ম্যাচে সেই সিরিজের ম্যাচগুলো হবে ৬, ৯ এবং ১২ই অক্টোবর। এই সিরিজটা বাংলাদেশের জন্য খুবই সিগনিফিকেন্ট, কেননা টি২০ বিশ্বকাপের পর প্রথমবারের মতো আমরা এই ফরম্যাটে খেলতে নামছি। নির্বাচকরা যে স্কোয়াডটা দেবেন সেটাতে কি তারা আসলে ১.৫ বছর পর আরেকটা যে বিশ্বকাপ রয়েছে সেটাকে সামনে রেখে সামনে হাঁটবেন, নাকি আবারও সেই পিছু হাঁটার রাস্তায় বাংলাদেশ ধরবে? কেন আমি এই কথাটা বলছি এবং এই স্কোয়াড নির্বাচনে আসলে সিলেক্টরদের সামনে অপশন কি কি, সেই আলোচনাটা এখানে করছি। দেখুন, আমরা টি২০ ওয়ার্ল্ড কাপের লাস্ট ম্যাচ খেলেছি জুলাই মাসে গিয়ে, জুন মাসে গিয়ে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর ৩ মাসের বেশি হয়ে গিয়েছে। ২৪শে জুন প্রবাবলি আমরা হচ্ছে শেষ ম্যাচটা খেলেছিলাম। ফলে এখন আবার যখন আমরা আরেকটা টি২০ সিরিজ আমাদের সামনে এসেছে, এর মধ্যে তো আমাদের ঘরোয়া কোনো টি২০ হয়নি, টি২০ ফরম্যাটে আমরা কোনো ম্যাচ খেলিনি, ফলে নির্বাচকদের জন্য কাজটা কঠিন। কিন্তু আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে কি যে এক বিশ্বকাপের থেকে আরেক বিশ্বকাপের একটা সাইকেল রয়েছে। ২০২৬ সালের ফেব্রুয়ারি মার্চে পরের টি২০ বিশ্বকাপ হওয়ার কথা। আমরা কি সেইটাকে মাথায় রেখেই এইবারের এই স্কোয়াড নির্বাচনটা কি করবো কিনা, করাটা উচিত কিনা? উচিত তো অবশ্যই, সেটা নিয়ে কোনো ডাউট নেই। আমাদের সিলেকশন প্যানেলের সামনে একটা ক্লিয়ার আইডিয়া আছে। আমি দেখছিলাম যে ওই দিন ভারত সফররত নির্বাচক হান্নান সরকার তিনি বলছিলেন যে এইবারে আমাদের যে বিপিএল হবে, বিপিএল এর আগে আমাদের ৩টা ৬টা ম্যাচ রয়েছে, তারপরে বিশ্বকাপের আগে আমাদের হচ্ছে গিয়ে ১৮টা টি২০ ম্যাচ রয়েছে। এগুলো সবকিছু মিলে আমরা একটা দল তৈরি করব। কিন্তু সেই তৈরি করার কাজটা তো এখন থেকেই শুরু করতে হবে এবং সেই শুরুর যে স্টেপটা সেটা আসলে নির্বাচকরা কোন ডিরেকশনে টিমটাকে নিতে চান সেটা খুব গুরুত্বপূর্ণ। দেখুন, আপনার টি২০ ওয়ার্ল্ড কাপের যে আমাদের স্কোয়াডটা দেওয়া হয়েছে ১৫ সদস্যের, সেটার সঙ্গে যদি আমরা মিলাই, ধরেন আমাদের ওপেনিংয়ে পুরোপুরি চেঞ্জ দরকার, এটা আসলে বলে দেওয়াই যায়। কিভাবে বলে দেওয়া যায়? টি২০ বিশ্বকাপে আমাদের ওপেনার ছিলেন তানজিদ হাসান তামিম, তিনি ৭ ম্যাচের সবগুলো খেলেছেন, করেছেন মাত্র ৭৬ রান। আমাদের ওপেনার ওইখানে ২ ম্যাচ খেলানো হয়েছে, হচ্ছে গিয়ে কি বলা চলে যে ওইখানে সৌম্যও খেলেছেন ওপেনার হিসাবে খেলেছেন আমাদের নাজমুল হোসেন শান্ত, কেউ সফল হননি। আমাদের এইখানে ওপেনার হিসেবে লিটন দাসকে পরের দিকে খেলানো হয়েছে, ৫টা ম্যাচ তিনি খেলেছেন, এর মধ্যে শুধুমাত্র শেষ ম্যাচটাতে গিয়ে তিনি 50+ স্কোর করেছেন। মোটা দাগে টি২০ ওয়ার্ল্ড কাপ ব্যর্থ হয়েছেন। টি২০ ওয়ার্ল্ড কাপে আমাদের সব ওপেনারাই ব্যর্থ হয়েছেন। তাহলে এই জায়গাটা থেকে আমরা হোলসেল চেঞ্জ করতে পারি? আমাদের অপশন কোথায়? আমার কাছে যেটা মনে হয়, তানজিদ হাসান তামিমের উপরে সিলেকশন প্যানেল এখনো ইনভেস্ট করতে পারে। এখনো অবভিয়াসলি লিটন দাসের উপরে ইনভেস্টমেন্টের তো আর কিছু নেই, লিটন দাসের উপরে আস্থা রাখতে পারে। কিন্তু আমার মনে হয় যে সৌম্য সরকারের কাছ থেকে আমাদের এই সিলেকশন প্যানেলে আসলে বেরিয়ে আসা উচিত। সেই জায়গাটাতে আমরা একটা নিউ ইনভেস্টমেন্টে যেতে পারি। সৌম্য সরকারকে অনেকবার সুযোগ দেওয়া হয়েছে, বিচ্ছিন্নভাবে সুযোগ দেওয়া হয়েছে, বিভিন্ন এরকম বড় টুর্নামেন্ট আসলে সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু সেই যে আস্থাটা তার উপরে রাখা হয়েছে তার প্রতিদান পারফরমেন্সে তিনি খুব কমই দিতে পেরেছেন। এইখানে বরং lipu ভাইদের নেতৃত্বাধীন যে নির্বাচক প্যানেল, তারা একেবারে নতুন কাউকে দিয়ে আসলে ট্রাই করাতে পারেন কিনা। একবার নতুন বলতে আমি বলছি যে ধরেন জিসান আলমের কথা আমরা বলতে পারি, আন্ডার 19 টিমের যিনি সদস্য, টি20 ব্যাটিংটা যার মধ্যে প্রবলভাবে আছে বলে আমাদের মনে হয়, পারভেজ হোসেন ইমন রয়েছেন, তাকে দিয়ে ওই জায়গাটাতে সিলেকশন প্যানেল একটা ট্রাই করাতে পারে, ইনভেস্ট অন্ততপক্ষে করাতে পারে। এই জায়গাটাতে আমার মনে হয় যে সামনে তাকানোর আমাদের ওপেনিং এর একটা স্লটে সুযোগ রয়েছে। হ্যাঁ, এখন তারপরে জায়গাগুলোতে বলে ক্যাপ্টেন শান্তরও টি20 ব্যাটিংটা প্রশ্নবিদ্ধ, কিন্তু শান্তকে যখন 3 ফরম্যাটের ক্যাপ্টেন করা হয়েছে এবং সেইখান থেকে এই মুহূর্তে সরে যাওয়ার আসলে কোনো পরিকল্পনা bangladesh cricket বোর্ডের নেই, ফলে শান্তর এই টিমে জায়গা পাওয়া না পাওয়া নিয়ে ভারতের বিপক্ষে স্কোয়াডটাতে অন্ততপক্ষে সেই আলোচনা করাটার আসলে খুব একটা যৌক্তিকতা নেই। এবং আমাদের মিডল অর্ডারে যদি আপনি বলি যে তাওহিদ হৃদয় সবচেয়ে সলিড পারফর্মার টি20 টিমের 2026 ওয়ার্ল্ড কাপ সামনে রেখে মিডল অর্ডারের সবচেয়ে বড় ভরসা তিনি হয়ে উঠতে পারেন, সো তার জায়গাটাও পুরোপুরি আসলে নিশ্চিত। shakib আল হাসান কি আসলে 2026 টি20 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত থাকবেন কিনা? shakib কিন্তু ওই টি20 ওয়ার্ল্ড কাপ, এইবারের যে টি20 ওয়ার্ল্ড কাপটা হয়েছে তার আগে আগে ওই বিসিবি যে ইন্টারভিউ নিয়েছিল যেটা আমাদের কাছে পাঠিয়েছিল, সেখানে কিন্তু shakib বলেছিলেন যে পরের টি20 ওয়ার্ল্ড কাপেও তার চোখ রয়েছে। সিলেকশন প্যানেল তার সঙ্গে কথা বলে যদি মনে হয় যে না 2 বছর পরে টি20 বা 1.5 বছর পরে টি20 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত shakib এর খেলার ইচ্ছা রয়েছে, আমি মনে করি যে তাকে আসলে ক্যারি করা উচিত, তাকে নিয়ে আমরা টি20 ফরম্যাটে এই জায়গাটাতে এগোতে পারি। কিন্তু ব্যাটিংয়ের পরের যে দুইটা জায়গা, আমাদের যে লেট অর্ডার ব্যাটিং ওপেনিংয়ের মতোই, সেইখানে জাকির হাসান এবং mahmudullah riyad, এই দুজনকে নিয়ে কি আমরা এগোবো? দেখুন দুজনের কেসটা ভিন্ন রকম, মানে জাকের আলী অনিক, দুজনের কেসটা ভিন্ন রকম। জাকের আলী অনিককে আসলে আমাদের এই ফিনিশার রোলটাতে স্পেশালিস্ট হিসেবে আনা হয়েছে, বিপিএলে তিনি ভালো খেলেছেন এবং সেই জায়গাটাতে তাকে যখন আনা হয়েছিল ইনিশিয়ালি তিনি ভালো করেছেন, কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপে তিনি ভালো করেননি। তিনি খারাপ করেছেন না, তিনি যাচ্ছে তাই করেছেন এবং মনে হয়েছে যে আসলে এই ইন্টারন্যাশনাল ক্রিকেটটা তার জন্য না, অন্ততপক্ষে টি20 ওয়ার্ল্ড কাপের বেশ কয়েকটা ম্যাচে ওরকম মনে হয়েছে। এখন আমাদের সিলেকশন প্যানেল কি তারপরও জাকের আলী অনিকের উপরে ইনভেস্ট করবে, তার উপরে আস্থা রাখবে 2026-কে মাথায় রেখে? এটা একটা বিগ কোয়েশ্চেন। আর আরেকটা বিগ কোয়েশ্চেন আসলে না, কিন্তু বাংলাদেশের বাস্তবতা জানি বলে আমার কাছে মনে হচ্ছে যে সেইটাও অনেক বড় প্রশ্ন দেখা দিয়েছে, mahmudullah riyad এর উপরে আস্থা রাখবে কিনা। ভাই, riyad এর উপরে আস্থা রাখার প্রতিফল আমরা এইবারে টি20 ওয়ার্ল্ড কাপেই দেখেছি। ওই যে শুরুতে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে যে একটা ফুলটস বল পেয়ে ছক্কা মেরে জিতিয়েছেন, তারপরে পুরো ওয়ার্ল্ড কাপে riyad এর পারফরমেন্সটা আসলে কি, পুরো ওয়ার্ল্ড কাপে তার পারফরমেন্সটা হচ্ছে গিয়ে ভীষণ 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 রকমের খারাপ। সেই জায়গাটাতে তিনি 100 রানও করতে পারেননি, স্ট্রাইক রেটটা ছিল হচ্ছে গিয়ে 100-র নিচে। এবং স্পেশালি আফগানিস্তানের বিপক্ষে সেই ম্যাচটাতে যখন আমাদের সেমিফাইনালে খেলা একটা রিয়েলিস্টিক চান্স তৈরি হয়েছিল, 19 বলে 43 রান দরকার, এরকম একটা অবস্থাতে mahmudullah riyad এক ওভারে তিনি 5টা বল যেভাবে ডেড ডিফেন্স করলেন, ডেড ব্যাটে ডিফেন্স করলেন, সেইটা খুবই দেখার জন্য পীড়াদায়ক ছিল। আর তার বয়স এখনই অফিসিয়ালি হয়ে গেছে, মানে 39-39 হয়ে গেছে, 2 বছর পরের বিশ্বকাপ, আমরা কি তাকে নিয়ে ততদিন এগোবো? না এগুলে তাহলে আমরা যদি বলি যে না একটা দুইটা সিরিজ তাও riyad কে খেলাই, এইটা আসলে কোনো কথা হতে পারে না। এইখানে আমাদের বিকল্প নেই, আমরা কাকে খেলাবো, এগুলো কোনো কাজেরই কথা না। হ্যাঁ, আপনি এখন বলতে পারেন যে সত্যিকার অর্থে তাহলে আমরা কাকে নেব? আমরা কি এখানে আফিফকে আবার ট্রাই করবো? আমরা কি এখানে শামীম পাটোয়ারিকে আমরা ট্রাই করবো? তাদেরকে আমরা ট্রাই করেছি, তারা তো ব্যর্থ হয়েছেন। এখন বাংলাদেশে খেলোয়াড়ের সংকট এমন বেশি যে আপনার শেষ পর্যন্ত গিয়ে ওই রকম ভাবেই আসলে ওই তারুণ্যের উপরেই আপনার ইনভেস্ট করতে হবে, অথবা একদম পরে যখন আমাদের সামনে বিপিএল আসছে ডিসেম্বর থেকে, যেটা 27 তারিখে যদি বিপিএলটা হয়, ওইখানে যদি কোনো পারফর্ম আসেন তাদের উপরে আমরা ইনভেস্ট করতে পারি। কিন্তু যাদেরকে দিয়ে হবেই না তাদেরকে ওই জায়গাটা থেকে আসলে 2026 টি২০ ওয়ার্ল্ড কাপ সামনে রেখে যদি কারো মনে হয় বা সিলেকশন প্যানেলের মনে হয় যে mahmudullah riyad ততদিন পর্যন্ত খেলতে পারবেন, এইটা একটা হাস্যকর ব্যাপার হয়ে যায়। ফলে অবশ্যই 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 সিলেকশন প্যানেলের এই জায়গাটাতে mahmudullah riyadকে বাদ দিয়ে সামনে এগোনো, সামনে তাকানোটা উচিত বলে আমার কাছে মনে হয়। স্পিন ডিপার্টমেন্টের কথা ধরলে হচ্ছে গিয়ে রিশাদ এই ওয়ার্ল্ড কাপে আমাদের একেবারে মানে দুর্দান্ত পারফর্ম করেছেন, অসাধারণ পারফর্ম করেছেন, তার উপর আমরা দীর্ঘদিন আস্থা রাখতে পারি। আমাদের তো shakib রয়েছেন এই জায়গাটা, শেখ মাহেদী হাসানও খুব খারাপ করেননি বা তার উপরে এখনো আস্থা রাখা যায়। কিন্তু তানভীরের বিষয় কি, তানভীরকে নেওয়া হয়েছে, কোনো ম্যাচ খেলানো হয়নি, কোনো ম্যাচ না খেলিয়ে কি তাকে বাদ দিয়ে আমরা এগোতে পারবো? আবার আমাদের এখানে স্পিনে কিন্তু বিকল্প রয়েছে, আমাদের মেহেদী হাসান মিরাজকে আবারও ফেরত আনার সুযোগ রয়েছে, আমাদের এখানে নাসুম আহমেদ রয়েছেন, রকিবুল রয়েছেন। সিলেকশন প্যানেল কি 2026 মাথায় রেখে স্পিন ডিপার্টমেন্টের এই জায়গাটাতে চেঞ্জ করবে কিনা? আর পেস বোলিং ডিপার্টমেন্ট হচ্ছে এমন একটা ডিপার্টমেন্ট যেখানে চেঞ্জ করার প্রয়োজনীয়তাটা সবচেয়ে কম, এতটাই কম যে বিশ্বকাপে যিনি মোটামুটি বাংলাদেশের সেরা পেস বোলার হিসেবে খেলাটা শুরু করেছিলেন, গিয়েছিলেন, তিনি পুরো বিশ্বকাপে কোনো ম্যাচই পাননি। শরীফুল ইসলামের কথা বলছি। কারণ আমাদের পেসাররা ওইখানে তানজিম shakib এত ফ্যান্টাস্টিক বোলিং করেছেন, মুস্তাফিজ এত ভালো করেছেন, তাসকিন এত ভালো করেছেন যে শরীফুলকে আসলে ম্যাচ খেলানোর মতো সুযোগই দেওয়া হয়নি। তারপরও আমাদের এইখানটাতে কিন্তু এখন হাসান মাহমুদকে আবার এখানে আনা যেতে পারে। ইভেন you never know, আপনি 2 বছর পরের হিসাব যদি মানে করেন, এখানে কি মোহাম্মদ সাইফুদ্দিনকেও কি আবার চেষ্টা করা হবে কিনা পেস বোলিং অলরাউন্ডার হিসেবে, সেইটাও কিন্তু সিলেকশন প্যানেলের একটা বড় ডিলেমার ব্যাপার, বড় একটা প্রশ্নের ব্যাপার। ফলে আমার কাছে মনে হয় যে ভারতের বিপক্ষে এই সিরিজটা টি২০ যে স্কোয়াডটা ঘোষণা করবে সেটা শুধুমাত্র বিচ্ছিন্ন একটা সিরিজের জন্য একটা স্কোয়াড, 15 জন 16 জনের একটি স্কোয়াড না। এইটার মধ্যে হচ্ছে গিয়ে সিলেকশন প্যানেলের এখানে হচ্ছে গিয়ে lipu ভাই রয়েছেন, রাজ্জাক রয়েছেন, হান্নান সরকার রয়েছেন, তাদের ওই দূরদর্শিতার ছাপটা থাকতে হবে, অ্যাটলিস্ট ওই ডিরেকশনটা থাকতে হবে যে 2026 মাথায় রেখে আমরা আসলে এগোচ্ছি। আমরা যেগুলো হচ্ছে গিয়ে ডেড উড যেগুলো আছে সেগুলোকে আমরা ঝেড়ে ফেলেই আসলে আমরা সামনে এগোচ্ছি। সেইটা যদি আমরা না করতে পারি তাহলে যেই চক্রের মধ্যে আমরা আছি যে আমরা একজনকে নিলাম, দুইটা সিরিজ খেলালাম, ব্যর্থ হলেন, আবার বাদ দিয়ে অন্য আরেকজনকে নিলাম, তিনি ব্যর্থ হলেন, তখন আবার সেই পুরনো জনকে আবার ফেরত আনলাম, এই চক্র থেকে আমরা আসলে আর বেরোতে পারবো না। যেহেতু এখন একটা টি২০ ওয়ার্ল্ড কাপ শেষ হয়েছে, আরেকটা টি২০ ওয়ার্ল্ড কাপ আসতে অ্যাপারেন্টলি মনে হয় 2 বছর, কিন্তু আসলে তো 1.5 বছরও বাকি নাই রে ভাই। সো সেই জন্য এখন থেকে এই সিরিজ থেকে সেটা খুব গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয় যে এই সিরিজে আমাদের সিলেকশন প্যানেল কি সামনে তাকাবেন নাকি পিছু হাঁটবেন ভারতের বিপক্ষে এই টি২০ সিরিজের স্কোয়াডটা দেখে সেটা খুব ভালোভাবে বোঝা যাবে। এবং প্রত্যাশার জায়গা তো অবশ্যই সেটা থাকবে যেন সামনেই তাকান আমাদের সিলেকশন প্যানেল। সেটা কি করবেন তারা, কি মনে হয় আপনার?